Tawhidi Media,
বিশুদ্ধ ইসলামের পথে।
আমি মোবাইল কোম্পানিতে চাকরি করছি। বর্তমানে তারা কিস্তির সিস্টেম চালু করেছে। এখন কোম্পানি সরাসরি ব্যাংকের সাথে হয়ে কিস্তি দেওয়ার কাজ করছে এবং কিস্তি দেওয়া মোবাইলের যে টাকা বেশি নেওয়া হয় তা সরাসরি কোম্পানি গ্রহণ করে। যেহেতু ব্যাংকের সাথে কোম্পানি যুক্ত, তাহলে আমি চাকরিটা করতে পারবো কি? আপনি যেহেতু শুধু ব্যাংকে চাকরি করছেন না, আপনি একটা কোম্পানিতে চাকরি করছেন এবং আপনার কাজ হচ্ছে মোবাইল সম্পর্কীয় কাজ, সেটা নগদে অথবা কিস্তিতে বিক্রি করা বা যাই হোক না কেন, মোবাইল কোম্পানিতে কাজ, যে কাজটি জায়েজ। আর আপনার কোম্পানি হয়তো সুদি ব্যাংকের সাথে আংশিক আদান প্রদান করছে, এই জন্য আপনার কোম্পানি গুনাহগার, কিন্তু আপনার কাজ আপন জায়গায় জায়েজ রয়েছে, মানে আপনি সরাসরি সুদি প্রতিষ্ঠানে চাকরি করছেন না। যদি বলতেন যে আমি সুদি ব্যাংকে চাকরি করি, তাহলে বলতাম যে এই চাকরি করা হারাম, এ রুজি হারাম। জি, সুতরাং এই কাজ করতে পারবেন। আল্লাহ।